নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি আমার ছোট বোনের বিবাহ পর্ব নিয়ে। আজকে একটা বিশেষ দিন, মানে কি দিন সেটা ওকে দেখলে আশা করি হয়তো আপনারা একটু বুঝতে পারবেন। চলুন ওর সাথে একবারে সরাসরি আপনাদের কথা বলিয়ে দিই।
হ্যালো সবাইকে, সবাই প্রণাম নেবেন বড়রা, ছোটদের জন্য অনেক ভালোবাসা। আজ দিদির বাড়িতে আমার আইবুড়ো ভাত হলো, আর দিন খুবই আসন্ন, এর থেকে প্রিয় মুহূর্ত আর নেই, এটুকুই বলি।
আজকে আমার শ্বশুর বাড়ির থেকে ওকে আইবুড়ো ভাত দেওয়া হলো। তো কি কি মেনু হয়েছে বা কিভাবে ওকে সাজিয়ে দিয়েছি, যতটা পেরেছি নিজেদের মতন করে গুছিয়ে করার চেষ্টা করেছি। তো
অনেকটাই বেশি হয়েছে, খেতে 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 পাচ্ছিলাম না, দম আটকে যাচ্ছিল।
আরে একসাথে মানে
আর পর্ব তো এখন থেকে চলছে না, সেই সকাল থেকে চলছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান।
একসাথে মানে বসে আনন্দ করে সবাই মিলে খাওয়া, মানে খাওয়া দাওয়া, মানে এইটাই হলো আনন্দ।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, ও খুব ভালো থাকুক, আপনারাও প্রার্থনা করবেন। চলুন আপনাদের এবার বাদ বাকি অংশগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ।
আমার শাশুড়ি মায়ের ঘরের ঠাকুরের সিংহাসনের সামনেটা সাজানো হয়েছিল ওর আশীর্বাদের জন্য। ধান ও দূর্বা সাজিয়ে প্রদীপ জেলে পায়েস এবং 5 রকম মিষ্টি সহযোগে আশীর্বাদের ব্যবস্থা করা হয়েছিল। কথা বলো না। আমার মেয়েও তার প্রিয় মিমির বাধ্য বাচ্চা হয়ে পাশে বসে গেছে। আমি এবং আমার বোন দুজনেই আমার শাশুড়ি মায়ের ছাত্রী, তাই স্নেহের জায়গাটাও একটু অন্যরকম। জামাইবাবুর আদরের একমাত্র ছোট্ট শালিকা, যদিও বরাবরই ছোট বোনের মতন ভালোবাসা আর স্নেহ দিয়েছে।
এবার একটু পায়েস মুখে দে। দাঁড়া, জলের গ্লাস নিয়ে আসো, জল।
একটু তাপ দিয়ে দাও।
আর আমাদের দুজনের সম্পর্ক দুই বোনের থেকেও দুই বন্ধুর মতন বেশি। সেই ছোট্টবেলার খেলার সাথী আজ তার নিজের সংসার গোছানোর পথে পা বাড়াচ্ছে। পরম করুণাময় ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, ও যেন সবাইকে নিয়ে সুখে থাকে। এবারে আসি একটু খাওয়া দাওয়ার পর্বে। সকালের মেনুতে ছিল কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল, আর দুপুরে ছিল পঞ্চব্যঞ্জন। প্রথমেই ছিল সাদা ভাত, 5 রকমের ভাজা এবং সাথে ভেজ ডাল। এছাড়াও ছিল দই কাতলা, মাংস, আমের চাটনি, পায়েস, দই এবং 5 রকম মিষ্টি। একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। মেয়েও তার মিমির সাথে এক পাতেই বসে গেছে। এই ছিল আমাদের বাড়ির তরফ থেকে বোনের আইবুড়ো ভাত পর্ব। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। তবে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।